আব্বা আমার একটা বিয়ে করায় দেন, ছোট দেখে একটা, মানে আমি যদি নাও চাই জোর করে হলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সরল সোজা মনটা পাইয়া করলা পুতুল খেলা, আমার যতই আদর তোমার।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
লাখে পাইছি একটা জামাই, হাজারো ব্যস্ততার মাঝে সময় দিতে ভুলে না আমায়।
টাকা পয়সায় নারী গলে না,
নারী গলে যত্নে আর ভালোবাসায়।
খাও খাও আর খাবি কত কাল, ও বন্ধু খাও খাও আর খাবি কত কাল।
হাবিবি।
লেখাপড়ার ভাল লাগে না, কারো বাসায় বউ লাগলে আমারে মেসেজ দিয়ে।
তোর বাপ দাদা সৈদ্য গোষ্ঠী করে।
কিরে চিনতে পারছো? তোগো ভাবি লাগি ভাবি।
এই সময় কম, শুরু করো।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকে।
কন্ট্রোল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি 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 আরেকবার বলুন।
I
দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিন্তু যাত্রার মঞ্চ নয়।
চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে, ওই যে মগার সাথে মগি রাত বর সেটিং করে।
কয় কি?
গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না আমার কাছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কথাটি
বাল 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 বাল।
প্লিজ পুনাম, তোমার বাল আমি কিন্তু পুনাম আমি
তুমি এই বয়সে যদি এগুলো করো তো তুমি আমাদের বয়সে যদি বাবাতে যে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এতে নাই চেয়ার আর ডক নাই চাকরি কেন চুলতে একটা চুল কাটতে টাকা নাই, তুমি এতে বিয়ে করে যাবে কই? হ্যাঁ।
বিসমিল্লাহ। হুম, কঠিন স্বাদ, সেই স্বাদ, মানে বালতি সব খাই ফেলা দিই আমি এখন। উফ।
أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني.